জন্য এখানে বডি আনা হচ্ছে। দেখুন, কোর্টের যে ডাইরেকশন হয়েছে সেই ডাইরেকশনের কমপ্লায়েন্সের জন্য এখানে বডি আনা হচ্ছে।
চলো। আরে নিউজ স্ট্যান্ডটা নিচে নামা না সরিয়ে দে।
পোস্টমর্টেম রিপোর্ট এখানে করবে, যে কজ অফ ডেথ, কী কী ইনজুরি আছে সেগুলো এখানে ডিটারমাইন হবে এবং পরিবারের লোকজন সব এখানে এসছে, সেটাও ডাইরেকশনই আছে। তো আমিও তাদের সাথে দেখা করতে যাচ্ছি। ব্যাস, আমি তো আর ভেতরের পার্ট নই।
আপনি শুধু পরিবারের সঙ্গে দেখা করার জন্য এসেছেন কি?
আর তেরি।
ঠিক ঠিক আছে।
তাহলে দাদা, কোর্টের রায়, যেটা কোর্টের রায় যে এইমসের তত্ত্বাবধানে যে এই পোস্টমর্টেম, তাহলে কি কি বলবেন এই বিষয় নিয়ে, যে তাহলে রাজ্যের যে অবস্থাটা?
দেখুন, রাজ্যের যে প্রশাসনিক এবং স্বাস্থ্য ব্যবস্থা দুটোই একেবারে একেবারে চরম সীমায় পৌঁছে গেছে, এর চেয়ে খারাপ আর হতে পারে না। এবং সেখানে কোর্টে যে দাবি করা হয়েছিল, যে ডিমান্ড করা হয়েছিল পোস্টমর্টেম একটা নিউট্রাল ইসের থেকে, মানে স্টেটের ইসের থেকে আমরা ঠিক সঠিক ইয়ে পাবো না, সঠিক তথ্য পাবো না, কজ অফ সঠিক মানে কজ অফ ডেথ সঠিক ইয়েগুলো পাবো না, সেই জন্যে এইমসের ডক্টরস তারা থাকবে এখানে পোস্টমর্টমের ইয়েতে, তারা করবে, ফরেন্সিক ডিপার্টমেন্টের যে ডক্টরসরা আছে তারা করবে।
ও
এবং এতে পরিষ্কার যে বিচার ব্যবস্থাও জানে এই রাজ্যের থেকে আমরা নিউট্রাল কোনো কিছু আমরা পাই না, প্রশাসনিক ব্যবস্থা একেবারে চরম মানে খারাপ অবস্থা, সেটাই কিন্তু নিদর্শন তার, এবং সেটা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে।
দাদা আরজিকর, দাদা আরজিকরের ঘটনার শিক্ষা নিয়ে কি এই এটা করা হলো?
আরজি করে এখনো এখনো বিচার পায়নি অফকোর্স, এবং এটা প্রতিনিয়ত হয়ে ঘটে চলছে। এই ধরনের ঘটনা তো আর মেনে নেওয়া যায় না। এবং পুরো সমস্ত ডকুমেন্টগুলো এবং যে এভিডেন্সগুলোকে কিভাবে ডিসঅ্যাপিয়ার করে দেওয়া হচ্ছে এবং সেটা রাজ্যের প্রশাসনের স্তরের থেকে সেটা ওই ওই ইয়েগুলো করছে, তার উপরে বেস করে আর কোনো ভরসা থাকে না। সেই জন্যে না এখন যাচ্ছি, কথা হয়েছে টেলিফোনে। হ্যাঁ, কেন দেখতে না এর জন্যে এখানে বডি আনা হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।